Good morning viewers, আশা করি সবাই ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আমি গিয়েছিলাম মামাদের বাড়িতে, আগের ভ্লগে বলেছি। সামনাসামনি কোনো দিন পাঁঠা বলি দেখিনি, এই প্রথমবার দেখলাম। তবে পাঁঠা বলি দেওয়ার সময় ছিলাম না, যখন ছাল ছাড়াচ্ছিল তখনই ছিলাম। এই দেখো দুই দিদি পেঁয়াজ রসুন ছাড়াচ্ছে, আমার মেয়েকে কোলে করে নিয়ে মাসিমণি বসে আছে। আর এখানে দেখো কিভাবে চামড়াটাকে ছাড়িয়ে ছাড়িয়ে নিচের দিকে নিয়ে আসছে। ঘর পুজোর পরের দিনই মামা হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, তার জন্য জোড়া পাঁঠা বলি পড়েছে। এই যে দেখো কিভাবে ছালটা ছাড়িয়ে ছাড়িয়ে নিচের দিকে নিয়ে আসছে। আর সবকটার তো ভয়ই নেই, কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর আমি তো ছিলাম না বলির সময়। ছাগল দুটো এমনভাবে চিৎকার করছিল, আমি সেটা শুনেই সেখান থেকে চলে যাই। যাই হোক, বোনেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল কিভাবে মাথাটা কেটে ফেলা হচ্ছে। আর আমার ছোট বন্ধু পাঁঠা বলি দেখে কেঁদে ফেলেছে। এই যে দেখো কিভাবে চোখটা কিরকম করে আছে, কাঁদছে, চলে গেল। আর এই সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কিভাবে কি হচ্ছে সব দেখছে। ছেলে, আমার দুই বোন, মামার মেয়ে আর মাসির ছেলে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে ওখানে। আর ওরাও ছিল বলির সময় সবাই। আর এখানে মামি, দুই মামি আছে, আর পাড়ার একটা মামি, সব এই মশলা টশলা তৈরি করছে। আর আমরা একটু নদীর ধারে ঘুরতে গিয়েছিলাম, ফটো উঠছিলাম। বোন এখানে আমাকে পোজ দিতে বলছিল কিভাবে ফটো উঠবো কি করব। আর নদীর পাড়ে এত সুন্দর হাওয়া বইছিল, মন প্রাণটা পুরো জুড়িয়ে যাচ্ছিল। এই দেখো আমি ছবি টবি উঠছিলাম, আর দিদিরা বসে আছে, দুই দিদি মাসিমণি, আর ওদিকে হচ্ছে আমার মামার মেয়ে, আমার মেয়েকে কোলে করে নিয়ে বসে আছে। এদিকে একটা মামি আর বোন বসে আছে। এই যে সবাই সবাইকে নিচ্ছিল আমার ছোট বোন। আমার ছোট বোনও খুব ভালো ভিডিও করে দিতে পারে। এই দেখো চারিদিকটা কি সুন্দর নদীর পাড়টা। আর এখানে গঙ্গা মেলা হয়। এখানে ছোটোবেলায় আমরা যে এত মজা করতাম গঙ্গা মেলার সময়, এখন আর আসা হয় না, যে যার মতো ব্যস্ত হয়ে পড়েছে সবাই। অনেক বছর মামার বাড়িতে আসা হয় না, এই বিয়ে হয়ে বেবি হয়ে যাওয়ার পরে তারপরে কতদিন পরে আসলাম। ছোটোবেলায় অপেক্ষা করে থাকতাম কবে হচ্ছে মামাদের বাড়ি থেকে গঙ্গা মেলা দেখার জন্য ডাক দেবে। বছরে একবার তো গঙ্গা মেলার সময় সবাই যেত, এত মজা হতো। সব জামাই মেয়েরা আর বাচ্চা কাচ্চারা যখন এক জায়গায় হতো অনেক মজা হতো। সেই ছোটোবেলার স্মৃতিগুলো হালকা হালকা মনে পড়ে এখনও, কত মজা হতো সবাই মিলে। যাই হোক, এখন যে যার মতো ব্যস্ত হয়ে পড়েছে সবাই। নদীর ধার থেকে ফিরে এসে দেখি মাংসগুলো তখন পিস পিস করে কাটছিল। এখানে দেখো আলু ভেজে রেখেছে, পটল চিংড়ির জন্য পটল আলু সব কিছু ভেজে রেখেছে, ভাতও রেডি হয়ে গেছে। আর এদিকে কি এটা, এটা আলু ভাজা, হ্যাঁ এটা আলু ভাজা।
আর সব মশলা টশলা দেখছি সব রেডি করা, এখানে চিংড়ি মাছ সব কিছু রেডি করা। এই দেখো আবার দুটো গামলিতে ভাগ করে রেখেছে, একটাই হচ্ছে খাবার জন্য আর একটা পার্টি পার্টি হবে, জামাইরা মিলে পার্টি করবে তার জন্য এইসব। আর এখানে হচ্ছে চিকেন, যারা মাটন খায় না তাদের জন্য চিকেনের ব্যবস্থা আছে। আর প্রত্যেকটা তরকারি খুব সুন্দর টেস্ট হয়েছিল। যা যা তরকারি রান্না হয়েছিল, আলু ভাজা, ডাল, পটল চিংড়ি, মাটন, যা যা হয়েছিল সবটাই ভালো টেস্ট হয়েছিল। আর এই যে আমরা সবাই বসে বসে রান্নার রেসিপি দেখছিলাম কীভাবে রান্নাটা করছে আর কি, কারণ মামাদের এখানে এই যিনি রান্না করছেন ইনি সব প্রায় অনুষ্ঠানেই রান্না বান্না করেন। তো আমরা দেখে নিচ্ছিলাম যে কীভাবে রান্নাটা করছেন, তেলে সব রকম মশলাটাকে কষিয়ে নিচ্ছেন ভালোভাবে। এই যে দেখো কি সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর সবাই গল্প করছিল। এই যে মামার ছেলে, এখানে দুই মামি বসে আছে, আর এই মাসিমণি, আমার দিদিমা, আমরা সবাই দেখছিলাম কীভাবে সবাই মিলে আনন্দ করছিলাম। আর দুটো দিন তো কিভাবে কেটে গেছে জানি না, আমার তো পৌঁছতে রাত হয়ে গিয়েছিলো। তার পরের দিনটা একটা দিন ছিলাম, আর তারপরের দিন সকালেই বেরিয়ে এসেছিলাম। আর এই যে দেখো মশলাটাকে কী সুন্দর করে কষিয়ে নিয়েছে, আর কালারটাও সেই দেখতে লাগছে। আর এই যে কিছু মাংস তোলা ছিল, এটা হচ্ছে স্পেশালভাবে জলের ব্যবস্থা ছিল আর কি, তার জন্য। যাই হোক, এটা নিয়েও আমরা খুব মজা করছিলাম। এই যে মাংসটা ঢেলে দিয়েছে। আমি ভেবেছিলাম রান্নার পুরো রেসিপিটা তুলে নেব, কিন্তু হয়নি দুর্ভাগ্যবশত। সেই সময় ফোনের চার্জ ছিল না, আর আমার তোলা হয়নি সেই সময়। অনেক দিন পরে সবাই এক জায়গায় হলে কিন্তু সে মজার কোনো সীমা থাকে না। সবাই কত দূর দূর থেকে আসে, আর এক জায়গায় থাকলে সত্যি মানে মনটা ভরে যায় যখন সবাই কাছাকাছি থাকে আপনজনেরা। বিশেষ কোনো অনুষ্ঠান ছাড়াও এখন সম্ভব নয় কারোর সাথে দেখা হওয়া, কারণ সবাই সবার সংসার কাজে ব্যস্ত হয়ে যায়, এটাই স্বাভাবিক। আর এই যে আমরা যে এতদিন পর পর সামিল হতে পারি অনুষ্ঠানে, এটাই আমাদের যেন অনেক অনেকটা পাওয়া। আর এই দেখো মাংসে জল দেওয়া হয়ে গেছে, কষানো হয়ে গেছে। আমি কিন্তু মাঝখানে আর দেখাইনি। মাংসটা এবার ঢাকা দিয়ে দেবে। প্রায় একশো জনের, হয়তো দেড়শো জন, তার ওপরের ইয়ে ছিল আর কি, অ্যারেঞ্জমেন্ট ছিল। এই যে আমরা খেতে বসে গেছি, পাশাপাশি দিদি, জামাইবাবু, তারপরে সোনা, সবাই মিলে খেতে বসে গেছি। তো দেখো এই পটল চিংড়ি দিয়েছে, ডাল ভাজা সব খাওয়া হয়ে গেছে, এবার মাটনটা দেবে। মাটন দিয়েও খাওয়া শুরু করে দিয়েছি। ভিডিওটা আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের এই পর্যন্ত, বাই।